গাজলডোবা টাকিমারিতে মাঝে মধ্যেই আসছে হাতির দল, চিন্তিত কৃষকরা। প্রায় প্রতিদিন বিকেলের পর গাজলডোবার টাকিমারিতে চলে আসছে হাতির দল। মূলত খাবারের খোঁজে পঞ্চাশ থেকে ষাটটি হাতির ওই দলটি প্রতিদিন বিকেল হলেই গাজলডোবা টাকিমারি এলাকায় চলে আসে। যদিও হাতির দলটির ওপর নজর রেখেছেন বনকর্মীরা, তারপরও চিন্তিত এলাকার কৃষকরা। কেননা দল বেঁধে কোনো ফসলের ওপর দিয়ে হাতির দলটি গেলে সেই ফসল নষ্ট হয়ে যাচ্ছে। পাশাপাশি দুপুরের পর আর চাষের জমিতে যেতে পারছেন না কৃষকরা, কেননা যে কোনো সময় চলে আসতে পারে হাতির দল।
ওই বাচ্চাগুলো পড়ে গেছে, ওই যে বাচ্চা, ওই যে ছোট বাচ্চা, ওই যে একবার দুই একটা
তাই একটা আতঙ্ক কাজ করছে এলাকাবাসীদের মধ্যে। মূলত বৈকুণ্ঠপুর জঙ্গল থেকে হাতির দলটি এলাকায় ঢুকে পড়ছে।
ফটোটা নিলে পুরোপুরি ভিডিও করি, একদম সব কথা বলো। সামনে মনে হয় সামনে দেখে তো লোক আছে। নাই নাই নাই। ওই সর রে, এ রুবেল, ও দিশা দিশা। বেশি ভিডিও করে লাভ নাই, এমবির খুব প্রয়োজন।
নিয়ে আবার এসে।